সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো হচ্ছে শীতকালে কোয়েল পাখির যত্ন সম্পর্কে। আমরা এই সিজনটা অনেকেই কোয়েল পাখি পালন করতেছি, অনেকেই কোয়েল পাখির খামার শুরু করতে যাচ্ছি। তো আমরা অনেকেই কোয়েল পাখির যত্ন নিয়ে জানি না যে এদেরকে শীতকালে আমরা কিভাবে পালন করব, কিভাবে লালন পালন করব, এদের প্রতি কিভাবে আমরা শীতকালে যত্ন নিব। তো তাই নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. তো আমি আপনাদেরকে প্রথমে যেটা বলবো, এই শীতকালে কোয়েল পাখিটাকে সুস্থ রাখার জন্য আপনার প্রথমত যেটা আমি আপনাকে বলবো, যেটার দিকে লক্ষ্য রাখা দরকার, যেটার প্রতি খেয়াল রাখা দরকার, ওটা হচ্ছে আপনার কোয়েল পাখির বাসস্থানের দিকে, ঠিক আছে? আপনার কোয়েল পাখির বাসস্থান যদি ভালো না থাকে তাহলে আপনার পাখিটাকে আপনি কখনো সুস্থ রাখতে পারবেন না, ঠিক আছে? আমি আবার বলতেছি, আপনার কোয়েল পাখিটাকে যদি আপনি সুস্থ রাখতে চান তাহলে আপনার প্রথমত আপনার কোয়েল পাখির বাসস্থানটাকে ঠিক করতে হবে। হ্যাঁ, এই শীতকালে কিভাবে আপনার বাসস্থানটাকে ঠিক করলে আপনার কোয়েল পাখির প্রতি ঠান্ডা লাগবে না বা আপনার পাখিগুলো অসুস্থ হবে না, ওইগুলোর প্রতি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমি আবার বলতেছি, আপনারা যদি আপনার কোয়েল পাখিগুলোকে সুস্থ রাখতে চান ওই ক্ষেত্রে কিন্তু আপনার কোয়েল পাখির বাসস্থানটাকে সুন্দরভাবে সঠিকভাবে এই শীতকালে তৈরি করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা কী কী করতে পারি কোয়েল পাখির বাসস্থানে? আচ্ছা, তো আমরা যারা কোয়েল পাখি খামার ভিতর পালন করতেছি, আমরা প্রথমত যেটা করবো, কোয়েল পাখির খামারে কোয়েল পাখিটাকে সুস্থ রাখার জন্য অবশ্যই খামারের বাইরে পর্দা ব্যবহার করব। হ্যাঁ, পর্দাটা ব্যবহার করবো কীভাবে আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে আমার পিছনে যে খামার, ঠিক আছে? এটা হচ্ছে আজ থেকে আমার দুই তিন বছর আগের এই খামার। এই খামারের মধ্যে আমি পাখি পালন করে শুরু করছি। হ্যাঁ, তো যাই হোক, এখন এটার মধ্যে পাখি নাই, কারণ আমি নরসিংদী ফার্ম রাখছি এবং এছাড়াও আমার এলাকার পাশের এলাকাতেও আমি ফার্ম রাখছি। হ্যাঁ, যার কারণে আমার আল্লাহর রহমতে আপনার মোট ছয় পাঁচ ছয়টি ফার্ম আছে আমার নিজেরই। হ্যাঁ, বাড়াতে চালাই এগুলো। তো এগুলোর মধ্যে আর কি পাখি, হ্যাঁ, এখানে এটাতে নাই, এটা কারণ এটা ছোটো, একদমই ছোটো খামার, ঠিক আছে? তো এটার মধ্যে আমি যে পর্দাটা লাগাইছি আর কি, দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আপনার এক হাত গ্যাপ রাখছি। হ্যাঁ, এক হাত গ্যাপ রাখার কারণটা হচ্ছে কি, হ্যাঁ, আপনার নিচ দিয়ে যদি আপনার বাতাসটা যায়, হ্যাঁ, তাহলে কিন্তু সরাসরি লেগে যাবে। আর উপরে যখন বাতাসটা যাবে তাহলে কিন্তু কোয়েল পাখির মানে কোয়েল পাখির শরীরে বাতাসটা কখনো সরাসরি লাগবে না, ঠিক আছে, ঠান্ডার আবহাওয়াটা। তো যার জন্য আর কি এটা আপনার উপর থেকে এক হাত বা আধা হাত আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আধা হাত বা এক হাত আপনারা নিচতে বাঁধবেন। যার কারণে কী হবে, আপনার কোয়েল পাখির যারা লিটারে পালন করতেছেন বা খাঁচাত পালন করতেছেন, ভিতরে যে গ্যাসটা হবে ওই গ্যাসটা উপর দিয়ে বাইরে হয়ে যাবে। আর এছাড়াও আপনার বাতাসের যেই ইয়াটা রয়েছে এটা আপনার উপর দিয়ে বাতাস চলাচল করবে, ঠিক আছে? বাতাসগুলো উপর দিয়ে আপনার আপ ডাউন করবে। তো এইভাবে আর কি আপনার পর্দাটাকে প্রথমে বাঁধতে হবে, ঠিক আছে? এই যে একদম নিচ পর্যন্ত, ঠিক আছে, নিচ পর্যন্ত একদম উপর থেকে আপনার আধাত বা এক হাত উপরে আপনাকে নিচে আর কি আপনাকে পর্দাটা বাঁধতে হবে। এটা কিন্তু আমি চারো সাত দিয়ে কিন্তু আপনার, হ্যাঁ, এইভাবে দিয়েছি, ঠিক আছে? চারো সাত কিন্তু আপনি এইভাবে দিয়েছি। আচ্ছা, তো প্রথমত যেটা করতে হবে, আপনার কোয়েল পাখির খামারের বাইরে আপনাকে পর্দা ইউজ করতে হবে, ঠিক আছে? পর্দাটা ব্যবহার করতে হবে। কীভাবে পর্দাটা আপনারা ব্যবহার করবেন বা কীভাবে আপনার পর্দাটাকে লাগাইতে হবে খামার বাইরে, ওইটা কিন্তু দেখাই দিলাম। এরপর যেটা করবেন, আপনার ফার্মের নিচে যদি আপনার জাল থাকে বা নেট থাকে, আমার এটার নিচে তো আপনার ইট, যার কারণে এটার মধ্যে দিছি না। হ্যাঁ, আপনার ফার্মের নিচে দিয়ে যদি আপনার নেট থাকে, তো এই ক্ষেত্রে আপনি অবশ্যই নেটের উপর আবার এক ফুট বা দেড় ফুট আপনারা সাদা যে পলিথিন পাওয়া যায় বা নীল পলিথিন, এই পলিথিন মেরে দিবেন। এর জন্য কি হবে, নিচ দিয়ে আপনার যে বাতাসটা আসবে, বাতাসটা আপনার সরাসরি পাখি শরীরে লাগবে না, পলিথিনটা আপনার আটকে ফেলবে। যদিও পর্দা দেন, ঠিক আছে, পর্দা ছাড়াও এই নিয়ে আমি আপনাদেরকে অবশ্যই চেষ্টা করব আগামীকাল একটি ভিডিও দেওয়ার জন্য, কারণ আগামীকাল আমার যে নরসিংদী একটা নতুন ফার্ম রাখলাম আর কি, ওই ফার্মে আপনার ওইভাবে নেট লাগাবো আর কি, নেট এবং মশারি, সরি পলি, হ্যাঁ পলি এবং নেট এগুলো লাগাবো। হ্যাঁ, কাজ শেষ হলে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দিব। ওই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি ওই ফার্মে কীভাবে শীতকালে ফার্মটাকে তৈরি করতেছি, ঠিক আছে? ওই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, খুবই কাজে আসবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা প্রথমত যেটা করবো, পাখিটাকে সুস্থ রাখার জন্য আমরা ফার্মের বাইরে পর্দা ইউজ করবো। আর ভিতরে আমরা অবশ্যই লাল লাইট ব্যবহার করতে হবে, কারণ ভিতরে যদি তাপমাত্রা ঠিক না থাকে তাহলে কিন্তু পাখির অবশ্যই ঠান্ডা লাগবে। মানে আপনার ফার্মের ভিতর যাতে দিন রাত চব্বিশ ঘন্টা যাতে একই ধরনের তাপমাত্রা থাকে, হ্যাঁ ঠিক আছে। আবার আবার বলতেছি, আপনার ফার্মের ভিতর দিন এবং রাত দোনো সময় যাতে আপনার ফার্মের ভিতর একই তাপমাত্রা থাকে, ঠিক আছে? এভাবে তার ধরেন দিন দিনে যদি আপনার তাপমাত্রা বেশি থাকে বা দিনে যেমন তাপমাত্রা থাকে আর কি ফার্মের ভিতর, আপনার রাতে যদি এভাবে তাপ এমন তাপমাত্রা থাকে, তার জন্য আপনাকে যেটা করতে হবে, ফার্মের ভিতর ঘর অনুযায়ী আপনাকে লাল লাইট ইউজ করতে হবে। হ্যাঁ, এখন অনেকেই বলতে পারেন বা এই নিয়ে আপনার গতকালকে একজন কমেন্ট করছেন যে ভাই কতক্ষণ এই লাইটগুলো ধরা লাগবে, সারা লাইট জ্বালা লাগবে কিনা। তো আপনার ফার্ম ফার্মের ভিতরে আমি ইয়া করি আপনার সারা রাত না দিয়ে আপনি অবশ্যই এটা রাত্রে আপনার নয়টা নয়টা দশটা পর্যন্ত লাল লাইটটা ব্যবহার করেন, হ্যাঁ নটা দশটা পর্যন্ত। কারণ এটা যদি আপনার ডিম পাড়া পাখি, পাখিরও কিন্তু একটা রেস্ট দরকার আছে, ঠিক আছে? পাখি কিন্তু আপনার রেস্ট দিতে হবে, অর্থাৎ আপনার চব্বিশ ঘন্টা থেকে আপনার পাখিটাকে আপনি দৈনিক পনেরো থেকে ষোলো ঘন্টা আপনি আলো দিবেন, ঠিক আছে? এই আর কি। আমি আবার বলতেছি, দৈনিক আপনার একটা পাখিকে বা আপনার পাখির ফার্মগুলো, আপনার পাখিগুলোকে দৈনিক চৌদ্দ পনেরো থেকে ষোলো ঘন্টা আপনি পাখিটাকে আলো আলো দিবেন, ঠিক আছে? তাহলে ধরেন আপনি রাত্রে দশটা এগারোটা পর্যন্ত আপনি লাইট দিলেন, হ্যাঁ লাল লাইট দিলে কি হবে, আপনার ফার্মের একটু গরম থাকবে, তাপমাত্রা একটু গরম থাকবে, যার কারণে আপনার ফার্মের যদি ঠান্ডা আবহাওয়া না থাকে তাহলে কিন্তু পাখির কোনো ঠান্ডা লাগবে না, ঠিক আছে? আচ্ছা, আমি যেটা বললাম, প্রথমত আপনার পর্দা বাইরে পর্দা ইউজ করবেন, দ্বিতীয়ত ফার্মের ভিতর লাল লাইট ইউজ করবেন, ব্যবহার করবেন, হ্যাঁ এছাড়া সাদা লাইটও ব্যবহার করতে হবে। হ্যাঁ, আর হচ্ছে আপনার পাখিগুলোকে সুস্থ রাখার জন্য সকালে আপনারা যারা পানি দেন পাখিগুলোকে, এই পানিটার মধ্যে আপনারা চাইলে কিছুটা কুসুম গরম পানি দিতে পারেন, ঠিক আছে? পানি পাখিকে কিছুটা কুসুম গরম পানি দিলে কী হবে, মানে এখন যে ইয়াটা ইয়েটা না দিলেও চলে, কারণ ইয়েটা দেখা যায় কি আপনার ওরকম বেশি পানিটা ঠান্ডা হয় নাই, ঠিক আছে। যখন আপনার আরও শীত পড়বে তখন আপনার অবশ্যই পানিটা যদি একদম অতিরিক্ত ঠান্ডা হয়, যদি আপনি টিউবওয়েল থেকে পানি দিয়ে থাকেন বা আপনার মোটর থেকে পানি দিয়ে থাকেন, পানি আপনাকে গরম করতে হবে না। হ্যাঁ, কতক্ষণ আপনি টিউবওয়েলটা জাতলেন বা মোটরটা কতক্ষণ ছাড়ে রাখলেন, তাহলে অটোমেটিক এরপর আপনার দশ মিনিট দুই তিন মিনিট ছাড়া রাখার পরে কিন্তু অটোমেটিক মোটর থেকে কিন্তু আপনার গরম পানি বাইর হবে, ঠিক আছে। ওই পানিটা কি আপনাকে দিতে হবে, ঠিক আছে। ওইটারই বললাম আর কি। আপনারা অনেকে বলতে পারেন যে পাখিটা কি আমরা কি কুসুম গরম আলাদা কি গরম করবো নাকি, আলাদা কোনো গরম করতে হবে না। যদি মোটর দিয়ে পানি দিয়ে থাকেন, মোটরটাকে আগে দুই তিন মিনিট চালু করে রাখবেন, তারপর অটোমেটিক কিন্তু মোটর থেকে গরম পানি বের হবে। আর যদি টিউবওয়েল দিয়ে আগে দিয়ে থাকেন তাহলে কিন্তু টিউবওয়েল থেকে দুই মিনিট চাতার পর অটোমেটিক কিন্তু গরম পানি বাইর হবে। ওই পানিটাকে আপনাকে আর কি আপনার পাখি পাখিটাকে দিতে হবে, ঠিক আছে। আর পানিটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন, সকালে যখন দিবেন, যেহেতু দৈনিক দুইবার পানি দিবেন, সকালে এবং বিকাল। বিকালে দিলে রাত্রি যখন রাত্রি নয়টা দশটার সময় যখন লাইট নিভে ফেলবেন তখন পানিটা উঠে ফেলবেন, ঠিক আছে। কারণ তখন কিন্তু পানিটা একটু ঠান্ডা হয়ে যাবে, অতিরিক্ত ঠান্ডা হয়ে যাবে। তখন যদি পানিটা পাখি খায় তাহলে কিন্তু পাখি ঠান্ডা লাগবে, ঠিক আছে। যেটা বললাম আবার বলতেছি, হ্যাঁ, পাখিটাকে যখন আপনি সকালবেলা পানি দিবেন, এই পানিটা যখন এক পর্যায়ে রাত্রিবেলা আপনি ফার্মের ভিতরে যখন ফার্মের লাইট বন্ধ করে দিবেন তখন আপনার পানিটা কিন্তু উঠায় ফেলবেন, ঠিক আছে। আর যদি ফাইভে পানি দিয়ে থাকেন, ফাইভে পানিতে ঠান্ডা ফেলাই দিবেন, কারণ এই পানিটা যখন আরও ঠান্ডা হবে তখন কিন্তু এই পানিটা খাওয়ার কারণে কিন্তু পাখি কিন্তু ঠান্ডা লাগতে পারে, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও আপনার পাখিটার প্রতি আপনি যে কাজগুলো করতে পারেন পাখিটাকে সুস্থ রাখার জন্য, যেমন বাড়িতে আদা রসুন আছে, হ্যাঁ, পাখির প্রাকৃতিক যেইগুলো আছে আর কি, হ্যাঁ, এগুলো আপনি পাখি পাখির প্রতি সপ্তাহে একবার, হ্যাঁ, চার পাঁচ দিন পর পর একবার ব্যবহার ব্যবহার করতে পারেন, ঠিক আছে। কখন ব্যবহার করবেন? ব্যবহার করতে হবে হচ্ছে আপনার দুপুরবেলা, এই যখন গরম থাকবে বাইরে তখন আর কি ব্যবহার করতে হবে। দিনের বেলা এগুলো দেওয়া যাবে না, কারণ এগুলো যখন আপনার ভিজা খাবার, হ্যাঁ, ঠান্ডা খাবার, এগুলোর জন্য আর কি দুপুরবেলা দিতে হবে রোদ উঠলে। যেমন কি আপনার প্রাকৃতিক ওষুধ, আপনারা আর গ্রামে যারা থাকেন তারা অবশ্যই বুঝতে পারছেন আমার কথাটা, হ্যাঁ, যে প্রাকৃতিক ওষুধ আমরা দেশি মুরগি এগুলো কি কি দিতে পারি, হ্যাঁ, এই আদা রসুন এগুলো দিতে পারেন। যাই এই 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 টপিক নিয়ে সামনে আবারও ভিডিও নিয়ে আসবো যে আমরা প্রাকৃতিক উপায়ে কোয়েল পাখির জন্য কী কী ওষুধ মেডিসিন ব্যবহার করতে পারি, কী কী ব্যবহার করলে আমাদের পাখির জন্য ভালো। আচ্ছা, তো এখন আমরা যেটা জানবো, আমাদের পাখিগুলোকে সুস্থ রাখতে আমরা কি আর কি কি কাজ করতে পারি। এরপর যেটা করবেন, আপনার অবশ্যই ফার্মের ভিতর যাতে গ্যাস না হয়, ঠিক আছে। কারণ আপনি যখন নিচ দিয়ে যখন আপনি পলি দিবেন, বাইরে পর্দা দিবেন, তার মানে আপনার ফার্মের ভিতরে কিছুটা গ্যাস হতে পারে, ঠিক আছে। তার জন্য কি করবেন, ওই যে বললাম পর্দাটা বাঁধার সময় উপরে আপনার এক এক হাত বা আধা হাত নিচ বাঁধবেন, যাতে আপনার গ্যাসটা যাতে উপর দিয়ে বাইরে হতে পারে, ঠিক আছে। ফার্মের ভিতরে অবশ্যই গ্যাস যাতে না হয় এই জিনিসগুলো খেয়াল রাখবেন, হ্যাঁ। আর আপনাকে যেটা করতে হবে, খাবারের সাথে কিছুটা আপনি চাইলে প্রাকৃতিক নিয়ম যে ওষুধগুলো পাওয়া যায় এগুলো দিতে পারেন, এই আর কি। এইটা হচ্ছে আপনার নিজের অভিজ্ঞতা থেকে দিতে হবে আর কি। আপনি যে ওই জনের ভিডিও দেখা ওই জনের ভিডিও দেখা যে আপনি ব্যবহার করবেন বিষয়টা এমন না, ঠিক আছে। আপনার নিজের অভিজ্ঞতা থেকে কিন্তু প্রাকৃতিক নিয়মে আপনার যেটা মনে হয়, হ্যাঁ, যে এই এই ওষুধটা খাইলে বা এই পাতাটা খাইলে পাখি সুস্থ থাকবে, হ্যাঁ, এটা আমি দিতে পারি, হ্যাঁ, চার পাঁচ দিন পর পর আমি পাতাটা দিব, যার কারণে কি আমার পাখিটা সুস্থ থাকবে। যেমন আমার নিজের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি নিম পাতা ব্যবহার করছি আমার ফার্মে, যখন আমি এই ফার্মে পাখি পালতাম শখের বসে, হ্যাঁ কম পাখি ছিল, তখন থেকে কিন্তু আমি নিম পাতা নিম পাতাটা ব্যবহার করতেছি এবং কিন্তু এখনও ব্যবহার করতেছি। এটা খাওয়া কিন্তু আমি অনেক ভালো রেজাল্ট পাইছি। এটা আমি আপাতত আমার পাখিগুলোকে মাসে দুই তিনবারও দেওয়ার জন্য চেষ্টা করি, ঠিক আছে? মাসে যাতে দুই তিন দিন যাতে আমার নিম এই পাখিরা নিম পাতা খা, সজনে পাতা খা, এগুলো আমি দেওয়ার জন্য চেষ্টা করি। তো এটা আর কি আপনার প্রাকৃতিকভাবে আপনি যেটা ব্যবহার করেন না কেন, আপনার একটা নিজ অভিজ্ঞতা থেকে কিন্তু আপনার ব্যবহার করতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। আচ্ছা, তো আমরা যে যে কাজগুলো করব, আমি আপনারা অবশ্যই ভিডিওটা আবার পিছন থেকে দেখে নেবেন যে আমি আপনাদেরকে কী কী বললাম, কী কী সাজেস্ট করলাম, হ্যাঁ কোন কোন কাজগুলো আপনাকে করতে হবে কোয়েল পাখিগুলোকে সুস্থ রাখার জন্য, এই কাজগুলো করতে পারেন। আর এছাড়াও যদি আমার যেহেতু ওই ফর্মে রাখছি, ওই ফর্মে আপনাদেরকে ভিডিও দিব যে আমি কী কী কাজগুলো করতেছি, আপনারা কী করবেন, আপনারা ভিডিওটা দেখবেন, তো অবশ্যই কাজে আসবে আশা করি। আচ্ছা, তো আজকে এই ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, আর সামনে কোন ধরনের ভিডিও নিয়ে আসবো এটাও বলতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। আজকে এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।